দেশে যে পরিবর্তন এসেছে, সেই পরিবর্তন যদি এই বন্যার জলে ভেসে যায়, তাহলে পরিবর্তন দিয়ে আমরা কি করব? দর্শক, আমরা এতক্ষণ ঘুরে ঘুরে আলকরা বাজারের পশ্চিম পাশে সরজমিনে প্রত্যক্ষ করছিলাম চৌধুরী বাড়ি। এই যে আত্মার সম্পর্ক, আত্মিক সম্পর্ক হয়তো আল্লাহ পাক এইভাবে মিলিয়ে দেন। চৌধুরী সাহেব, আপনার বাড়িতে অনেকেই অবস্থান করছেন।
আলহামদুলিল্লাহ, আমি চেষ্টা করছি যতটুকু পারছি সহযোগিতা করার জন্য আর কি। কিন্তু আমার তো স্পেস কম, মানে অ্যাকোমোডেট করতে হইলে অত বড় স্পেস, আর তাছাড়া আমাদের এখানে কেউ থাকে না, আমরা সবাই বাইরে থাকি। সো এখানে যতটুকু পারছি আমি অ্যাকোমোডেট করছি আর কি। আর প্রবলেম হলো যে খাওয়া নাই। আমি চেষ্টা করছি, ফেনীতে গেলাম, এখন কোথাও কিছুই নাই যে খাওয়ার, মানে যে আয়না যে কিছু ইয়ে করবে, মানে খাওয়া শর্টেজ, সব জায়গায় পাওয়া যাচ্ছে না, কোথাও কিছুই নাই।
আমার খুব ভালো লাগছে যে আমার বংশের আনিসুল ইসলাম চৌধুরী সাহেবের কাছে দাঁড়িয়ে কথা বলছি আমি, রিদওয়ান আবিদ চৌধুরী। খুবই ভালো লাগছে। এইখানের আশেপাশে আমি সরজমিনে প্রত্যক্ষ করেছি যে এই চৌধুরী বাড়িতে অনেক পরিবার আশেপাশে যারা ডুবন্ত বাড়ি রেখে তাদের বাড়িতে আশ্রয় নিয়েছেন, কিন্তু উঁচু বাড়ি দেখে Dhaka থেকে যারা খাদ্য সামগ্রী নিয়ে আসছেন এই বাড়িতে ঢুকছেন না। অনেক পরিবার অভিযোগ করছিলেন, যারা আমরা এখানে আশ্রয় নিয়েছি আমরা কোনো খাদ্য সামগ্রী পাচ্ছি না। আপনারা যারা Dhaka থেকে আসবেন অবশ্যই চৌধুরী বাড়িতে অনেক পরিবার রয়েছেন, তাদের পাশে এসে দাঁড়াবেন। আপনারা যারা ফেসবুক ইউটিউবে বারবার মানবিকতার ফেরিওয়ালা বলেন, এগিয়ে আসুন, পাশে দাঁড়ান। এইসব বাদ দিয়ে Dhaka থেকে যারা আসছে তাদের হাতে সাহায্যটা তুলে দিন। আর যারা মানবিক মানুষগুলো যে আপনাদের হাতে সাহায্যটা দিচ্ছে সেটা যথাযথ মানুষের হাতে পৌঁছে দিন। অনেকেই রাস্তায় এসে বিভ্রান্ত হয়ে, যারা চেনা জানা মানুষ তারা বিভ্রান্ত করে অনেকের গাড়ি তাদের পাড়া অথবা নিজের গ্রামে নিয়ে যাচ্ছে। অনেকেই বাড়িতে পাচ্ছে না, আবার অনেকেই একাধিকবার পেয়েছে। এখানে আমি যাদের সাথে কথা বলেছি তারা একজনও খাবার সামগ্রী পাননি। এটা অত্যন্ত দুঃখজনক। আমরা চাইবো যে আপনারা যারা আমানত নিয়ে আসছেন, যারা এখনো পায়নি তাদের হাতে তুলে দিয়ে সেই দায়িত্ব আপনারা পালন করুন, তাহলেই কেবল সমবন্টন হবে। এই যে বৈষম্য বিরোধী আন্দোলনের, ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে দেশে যে পরিবর্তন এসেছে, সেই পরিবর্তন যদি এই বন্যার জলে ভেসে যায়, তাহলে পরিবর্তন দিয়ে আমরা কি করব? আমরা চাইবো এই মানুষগুলো যথাযথ সুবিধা সমবন্টন ভাবে পাক, সেই প্রত্যাশা জানিয়ে শেষ করছি। ধন্যবাদ। আল্লাহ হাফেজ। চৌধুরী বাড়ি, আলকরা বাজার, 14 গ্রাম, কুমিল্লা।